সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি কিন্তু হাটহাজারী গরুর বাজারে। আজকে বৃহস্পতিবারের হাটটা করছি। আপনারা জানেন যে আমরা আসলে আপনাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন হাট বাজারে চলে যাই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আমরা আজকে আছি হাটহাজারী গরুর বাজারটাতে। তো আমরা জানেন যে গত দিনে আমরা কিন্তু আগের ভিডিওটাতে নারায়ণহাটে গিয়েছিলাম, ওখানে আপনাদেরকে কিন্তু তেমন আশানুরূপভাবে কিছু দেখাতে পারি নাই। আজকে কিন্তু বাজারে যে পরিমাণ গরু রয়েছে মোটামুটি ভালোই আছে, খারাপ না। এর মধ্যে একটু দুই চারটা গরুর দরদাম আমি আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো দর্শক, সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং অনেকেই বলছেন যে আমরা রেগুলার কেন ভিডিও দিচ্ছি না। আসলে দেশের যে জ্যামজাটের অবস্থা, চট্টগ্রাম শহর থেকে শহরের বাইরে আসতে গেলে আসলে অনেক সময় লেগে যায়, আস্তে আস্তে আপনার বাজার শেষ হয়ে যাওয়ার অবস্থা থাকে, প্রায় শেষের দিকেই বলতে গেলে চলে। কারণ আমি বাসা থেকে বের হয়ে এখানে আসতে আসতে প্রায় 4টা বেজে গেছে অলরেডি। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আর কি, ওখান থেকে যতটুকু সময় পারি আর কি দুই চারটা গবাদি পশুর দরদাম আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে বেশ সুন্দর সুন্দর কিন্তু গরু রয়েছে, ভালো জাতের ভালো মানের গরুগুলো কিন্তু বাজারে রয়েছে। বিষয় হচ্ছে যে এগুলোর দরদাম কেমন ওইটা একটু জানানোর চেষ্টা থাকবে আর কি আপনাদেরকে। এখানে বিক্রি বেচা বিক্রি কেমন হচ্ছে, দুই চারটা গরুর দরদাম দিব। আর এই পাশে কিন্তু আসলে আপনারা যারা গাড়ি পার্কিং আর কি, যারা গাড়ি নিয়ে যাবেন চট্টগ্রাম শহরের দিকে গরু কিনে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। খুব ভালো ব্যবস্থা রয়েছে বাজারটাতে। তো এদিকে দেখছি আমি বেশ ভালো ভালো গরুর কালেকশন কিন্তু আছে। আপনারা যারা নিতে চান আসলে হাটহাজারী বাজারে চলে আসতে পারেন, কেননা আমরা হাটহাজারী বাজারে কিন্তু রেগুলার আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। এবার একটু ডিলে হচ্ছে, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি ওইভাবে ভালো ছিল না, প্লাস যানজট, বৃষ্টি, বন্যাও ছিল, যার কারণে আসলে এদিকে তেমন একটা আসা হয় নাই। তো মুরব্বীকে যে আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম।
ভালো আছেন মুরব্বী? মুরব্বী, এই গরুটার দাম কেমন দিচ্ছেন?
তো আমি 125 চাইছি,
চাওয়া দাম 125। আপনি কতর মধ্যে দিতে পারবেন?
110 হইতে 12,
110 হতে পারে। ওজনের আইডিয়া কেমন আছে?
4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি। আর এটা বলদ মনে হয়, এটা এটা গাভী বাজা হয়ে গেছে নাকি?
না না, এটাও
এটা কত চাইছেন?
সেম,
সেম দাম। ওই যে ছোট সার দেখলাম একটা, এটা আচ্ছা, ওইটা আপনাদের না।
ওইটা আমাদের না।
তো দর্শক, দুইটা সুন্দর কিন্তু গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, বাজা গরু, যে মাংসের জন্য যারা নেবেন আপনারা কিন্তু আসতে পারেন। বেশ ভালো জাতের এবং ভালো ভালো গরুগুলো কালেকশন দেখতে পাচ্ছি আজকে। তো যদিও আসলে আমার একটু লেট হয়েছে আসতে, কেননা জ্যামের কারণে। আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে প্রচন্ড জ্যাম রাস্তায়, জ্যাম জট পেরিয়ে দেন আসা লাগছে আর কি বাজারটাতে।
আরো কিন্তু ভিতরে আরো সুন্দর ছোট, মানে যারা ছোটর মধ্যে নিতে চান এরকম এখানে গরু, ছোট গরুর দরদামের একটা আইডিয়া আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। একটা গরু আছে, এটাও কিন্তু সুন্দর ছোট গরু যারা পছন্দ করেন আর কি, ছোট গরুর মধ্যে কিন্তু আপনারা এখান থেকে গরু নিতে পারেন। এগুলো কত 60, 70, 65-র মধ্যে আপনারা নিতে পারবেন আমি আশা করি আর কি। তাও একটু দাম দর জিজ্ঞাসা করলে দেখবো এখানে একটা গরুর দাম দর চলতেছে, একটু দেখাই। সুন্দর একটা গরু, এটা দরদাম হচ্ছে
একবার বললাম তো ভাই,
82,000,
নিচের গরু না ভাই, এক দিতে হয়, এক দিতে হয়।
82,000 টাকা একদম বলে দিচ্ছে, 82,000 টাকা।
হ্যাঁ অবশ্যই।
সুন্দর। আসলে কেনা বেচা হচ্ছে বাজারে, একটু দেখাই আর কেনা বেচার পরিস্থিতিটা আসলে একটু দেখাই আপনাদের। ভালোই কেনা বেচা হচ্ছে। এদিকেও কিন্তু বেশ প্রচুর রাশেদ ভাইদের গরু, যারা চিনেন আর কি। সুন্দর গরুর কালেকশন বেশ ভালো আছে। আসলে রাশেদ ভাইকে পাচ্ছিলাম না, একটু আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি। এদিকে কিন্তু সুন্দর দরদাম হচ্ছে, একটু জিজ্ঞাসা করবো। এখানে বাজার গরু রয়েছে, ভালো জাতের গরু। কত এটা? হ্যাঁ, 115 চাওয়া, চাওয়া দাম। বেচা কত? 105। ওজন কেমন আছে এটা? ওজনের 3.5 মণ এরকম হবে। এটা কত চাইছেন? এটা আপনার না, আপনার কি একটাই? আচ্ছা, কালেকশন ভালো, যারা একটু দেখে শুনে নেবেন আর কি, আপনারা যারা আসবেন বাজারে। এদিকেও কিন্তু ভালো বেশ কালেকশন দেখতে পাচ্ছি, ভালো জাতের কিছু গরু রয়েছে। শার্ট শার্ট দেখায়। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ভালো আছে বড় ভাই।
কতগুলো আছেন? কতগুলা
গরু আনছিলাম তো 20টা
বেচা হয়েছে? কয়টা?
16টা।
16টা বেচা হয়েছে। আচ্ছা, 4টা রয়ে গেছে। এটা কত চাইছেন? জি,
এটার দাম চাই 110,
চাওয়া দাম। বেচা দাম কত?
এটা আছে 90।
ওজনের ধারণা দেন কতটুকু আছে আনুমানিক?
ওজন 3.5 মনে হবে।
আর এটা শার্টটা
20টা 4 মনে আছে।
4 মণ আছে। কত চাইছেন? চাওয়া দাম কেমন?
40,000,
1,40,000। কততে যাবে বেচতে পারবেন আনুমানিক?
20,000 টাকা দাম হলো।
20,000 মূল আছে। কততে দেবেন?
এই কিছুই বেশ কম করে দিয়ে দেবো।
মানে কি আরো 2,000 হলে দিতে পারবেন, 22-এর মধ্যে দিতে পারবেন। আর এটা কত চাইছেন গাভিটা?
এটা 130,
130 চাওয়া। বেচা কত?
এটা আছে 10 বলতেছে,
10 বলছে। কততে দেবেন?
আর কিছু হয়ে গেলে দিয়ে দেবো।
মানে একটু 12-র মধ্যে আর 2,000 বাড়লে দেবেন? আচ্ছা, বেশ ভালো। আজকের বাজার দর? আজকের বাজার দর @আজকের বাজার দর সার্চ দেন, চলে আসবে চ্যানেল। দর্শক, আসলে এদিকে আরো বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি, এগুলো সুন্দর। আপনারা জানেন যে আমরা আসলে হাটহাজারী বাজারে আসলে দেখাই গরুর কালেকশন, কিন্তু যেহেতু এই পাশের দাম দর একটু আইডিয়া দিলাম আর কি, আমার কাজটা হচ্ছে আপনাদের একটা আইডিয়া দেওয়া। আপনারা এসে দেখে শুনে আপনার পছন্দ মতো গরু নেবেন। এই গরুটা কিন্তু বাজার কিন্তু সুন্দর একটা গরু কালেকশন কিন্তু ভালো। এটাও পরে একটা আছে, এটা একটু দেখা যায় 20-30-এর মধ্যে আর কি আপনারা নেওয়ার সম্ভাবনা নিতে পারবেন আপনারা, আশা করছি আর কি। এগুলা 40 এরকম চায়, 40-50 চাইবে ওনারা, একটু দরদাম করে আপনারা নেবেন। এটা 4.5 মনের কাছাকাছি, 4.5 মণ 5 মণ ওজন হবে আর কি, আনুমানিক বলছি দর্শক, কারণ হচ্ছে আইডিয়া একটু কম হতে পারে, বেশি হতে পারে। তবে গরুর কালেকশন ভালো দেখছি, এগুলো ভালোই, খারাপ না। নেওয়ার জন্য, মাংসের জন্য যারা গরু খুঁজতেছেন আপনারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এই একটা আছে, এটাও বেশ ভালো জাতের। এগুলো 1,05,000 আসলে আপনার 40, 45, 50, 60 এরকম চাওয়া থাকে আর কি, ওনারা একটু কমায় দিয়ে দেবে। এটাও প্রায় 5 মনের মতো ওজন আনুমানিক আছে আর কি। তো আপনারা যারা নেবেন আর কি, ষাঁড় গরুটা দেখাচ্ছে পর্যায়ক্রমে আমি আসলে আপনার গৃহস্থ ঘরের গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিকে কিন্তু একদম পুরো দেখলে দেখা যাবে যে আসলে খুব ভালো গরুর কালেকশন দেখা যাচ্ছে। গরুর কালেকশন আছে, দরদামটা একটু আসলে আপনাদেরকে করে নিতে হবে। ওনারা চাবে 1,50,000 40-এর মতো চায়। একটা আছে দেশাল, এটা বেশি একটা গরু, আরসিসির ব্রিডিং করা যদিও শাহিওয়ালের সাথে, সুন্দর। মালিক পাচ্ছি না, আসলে দরদাম জিজ্ঞাসা করবো, এটা আসলে হয়ে উঠতেছে না। গরুর মালিক তো আসলে পাইতে হবে। তবে কালেকশন বলতে গেলে বেশ ভালো লাগছে এবং পুরো বাজার জুড়ে কিন্তু বেশ ভালো কিছু গরু আছে। যদি পাশে যাই, এদিক থেকে একটু দেখাই আমি আপনাদেরকে। এদিক থেকে আসলে ভালো দেখা যাচ্ছে গরুর কালেকশন ভালো। এগুলো আপনাদের ভাই? কত এটা চাইছেন? কত
আমার করে না,
এটা কত চাইছেন?
এটা 1,25,000
চাওয়া দাম। বেচা দাম কেমন?
এই 95।
95-এর মধ্যে দিতে পারবেন।
ওঠো আল্লাহ ওঠো, দেখতে যাও না এর লোক আছে আজকের বাজারে।
আর এগুলো লালটা আপনার? এটা কত চাইছেন ভাই?
ওটা আপনার 90,000,
90,000 চাওয়া দাম। বেচা দাম কত তো দিতে পারবেন?
70 75।
70-75। কতগুলো আনছেন আজকে বাজারে?
আজকে বাজারে 6টা।
6টা আনছেন। বেচা হয়েছে কেমন ভাই?
বেচা কাস্টমার নেই,
কাস্টমার নাই। গরুর দাম কি আগের চেয়ে বাড়লো না কমলো?
কমছে হাটে দাম কমছে, কিন্তু কাস্টমার নেই।
হাটে কম, কাস্টমার নাই।
আগে তো অনেক কম।
এখন কত চলছে বন, কত চলছে?
এই
হ্যাঁ,
মনের হিসাব করলে তো কষারে যেভাবে বেচে 900 টাকা কেজি, কিন্তু কিনে তো ওইভাবে তো কিনে না।
25,000 মন।
হ্যাঁ, 25,000 টাকা তো মন করলে 25,000 টাকা তো ওখান থেকে তো কিনতে
কত এমনি আনুমানিক কত পড়ে মন, কত পড়ে?
মন তাও তো 26-27 করে পড়ে,
পারলে তো 25,000 টাকা তো
26, 27, 28 এর মধ্যে যাবে মনে হয়। আচ্ছা, তাও তো আগের মতোই প্রায় সেম সেম আছে। কেননা এই গত বছরের আগের বছর ছিল প্রায় 24,000, 22,000, 23,000-এর মধ্যে। এখন যদি আর
আরো কমবো। এই দেশ সরকার গেছে না, আরো কমবো, 18,000 টাকা মনে।
সরকার গেছে সেটা তো বিষয় না, কিন্তু সরকার গেলেও তো গরুর দাম আগের মতোই আছে, 28, 29, 27 তো পড়ে যাচ্ছে।
আচ্ছা, এই দেশ তো না গেছে না।
এখন বর্তমানে যদি গরু বিক্রি করতে হলে এখনো বিক্রি করে 60 হাজার বিক্রি করতে আমার দিকে না, এদিকে লাগেন, হ্যাঁ এদিকে লাগেন না, এদিকে লাগেন।
না না, আপনার দিকে না, আমি দিকে নিচ্ছি।
এখনো যদি গরু বিক্রি হয়, এখনো যদি 28,000 টাকাতে মন বিক্রি করলে মালিকের উপর টাকা উঠবে,
গায়ে উঠে যাবে, মানে এখনো লস বলতে যাচ্ছে, এখনো লস বলতে যাচ্ছে।
গায়ে উঠবে। এখনো রস গরু, এই গরুগুলো তো সবগুলো গরু কোরবানি গরু,
এগুলো কোরবানির জন্য রাখছেন আর কি।
কোরবানি গরু এগুলা তো কোরবানি গুলো আছে কমাস খাবাইছে এগুলো খানা।
এই যে এই কাকা,
তাইলে এক একটা পিছনে খরচ কত পড়ছে আপনি মনে করেন? এগুলো মনে করেন
একটা মনে করেন 7,000 টাকা তো ক্যালকুলেটর মারেন,
প্রায়, তাহলে তো গরুর দাম 4 লাখের উপরে হওয়া উচিত এরকম হলে।
তো গরু হিসাব করেন না
আসলে আসলে গরুর খরচটা কিসে আসলে? এটা কি খাবারের খাদ্যের জন্য কি খরচ বেশি হয়?
খাবারের জন্য, খাদ্যের জন্য
খাদ্যের জন্য
খালি কি গরু খাওয়ান না মানুষের খাওয়া লাগে না?
মানুষ তো খাবেই তো।
80 টাকা কেজি চাউল,
আচ্ছা, তো এখন বসির কেজি কত?
ভুসি কেজি এখন প্রায় 1400 টাকা দিলে 35 কেজি ক্যালকুলেটর মারেন।
50 টাকা,
এখন তো ভুসি কিনছি 8 বছর ভুসি, হ্যাঁ
ও 45 টাকা 46 টাকা কেজি।
46 টাকা পড়তেছে, তো অনেক কমছে না? 75 টাকা ছিল বসি।
75 টাকা ভুসি,
বা 75 টাকা পড়লো। আপনি হিসেব করেন 1 কেজি ভুসিতে গরুর খাদ্য হয়।
ওইটা ঠিক আছে না, আমি ওইটা কি বলছি আপনাকে?
কালকে ভুসি দেওয়াই লাগে।
আমার কথা শুনেন, এখানে পাতা ভুসি লাগবে, তো সোনার ভুসি লাগবে, ভাত লাগবে, ভুট্টোর গুঁড়ি লাগবে, কুড়ো লাগবে, কাঁচা গাছ লাগবে, মানুষ আছে, মানুষের বেতন আছে 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
এক কেজি করে সবগুলো মারে,
তার মানে বলতে চাচ্ছেন আসলে টোটাল গরুর গো খাদ্যের জন্যই গরুর দামটা বেড়ে যাচ্ছে।
মারে সবগুলো মারে।
আসলে আমি একটু কথা বলছিলাম, আপনারা অনেকেই আসলে বলছেন বিভিন্ন হাট বাজারে গেলে যে গরুর খাদ্যের দাম বেশি।
এই হাটে অনেক কাস্টমার, বুঝছেন?
খাদ্যের দাম বেশি হলে আসলে যদি খাদ্যের দাম বেড়ে যায় তাহলে তো আপনার গরুর দাম বাড়বে।
এই হাটহাজারী বাজার আছে গরুটা, বুঝছেন?
এই হাটটাতে অনেক কাস্টমার।
এখানে দুটা গরু উপর বেচা কিনে আজকে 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 লোকেগুলার কত টাকা আসছে বেতন, গাড়ি ভাড়া আসছে 1500 টাকা, চা নাস্তা আসছে তো কত, তোরা 500 টাকা চা নাস্তা মিলে গেছে।
তো দর্শক, আসলে একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে আপনারা যারা নতুন খামারি, অর্থাৎ হচ্ছে আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন, আপনারা যারা করবেন, আপনারা অবশ্যই বাধ্যতামূলক আগে নিজে গরু পালা, গরু কিনা বা গরুর খামার চিন্তা করার আগে ঘাসের জমি চিন্তা করবেন যে কোথায় ঘাস পাবেন আপনি,
তুই নতুন না, সবগুলো পুরান খামারি, নতুন কিছু নাই।
সরকার থেকে ঘাস ঘাস লাগাইলে
দেন কিন্তু আপনি গরুর খামার
বাবা
সরকার থেকে
করতে পারবেন।
এখন যদি একখানে জমি যদি আপনি যদি ড্রেস নেন, ড্রেস নিলে এখন বর্তমানে 10 থেকে 12 হাজার টাকা দিতে হয়,
10 থেকে 12 হাজার টাকা দিয়ে।
10,000 থেকে 12,000 টাকা দিতে হয় কদিনে, এই বাদে মাসটা, এই বাদে মাস তাহলে হিসাব
আচ্ছা,
আচ্ছা
করেন।
তো দর্শক, আসলে আমরা চেষ্টা করছিলাম এখান থেকে আপনাদেরকে দুই চারটা ষাঁড় গরুর দরদাম দেওয়ার জন্য, যেহেতু হাটহাজারী বাজারে আমরা আসি।
এবা
ভাই, হাসিল কেমন এখন বাজারে?
1500।
১৫০০ টাকা ফিক্সড করে দেওয়া হয়েছে। তো দর্শক আসলে কোরবানিতে ১০০০ হয়ে যায়, এখন একটু ফিক্সড করা আছে ১৫০০ টাকা। যত বড় গরু নেন না কেন আপনার জন্য ১৫০০ টাকা দিতে হবে। এটা হচ্ছে হাটহাজারী বাজারের আজকের আমি প্রথম যে ভিডিওটা বানাচ্ছিলাম, সিরাজগঞ্জ
আমার বাসা হলো সিরাজগঞ্জ জেলা। এই জায়গায় তা সে গত 3 মাস ধরে আসি, 2 গাড়ি গরু বেচে 2 লাখ টাকা লস ঘাটতি।
ঘাটতে।
হ্যাঁ, 20টা গরু নিয়ে আসি আজ 22 দিন ধরে।
তো ২ লাখ টাকা ২২ দিন, তাহলে ২ লাখ টাকা লস কেন দিলেন আপনি?
হ্যাঁ,
তো
তো লস দিব না, নেয় কাস্টমার নাই, কে যে আসি 6টা গরু নিয়ে আসি, একটা
২ লাখ টাকা লস দেওয়ার তো না, বিষয় হচ্ছে আপনি মনে করেন যে ২০টা গরু, দুই গাড়ি গরু, দুই গাড়ি গরু না, ২০টা এক গাড়ি, এক গাড়ি ভাড়া কত?
এক গাড়ি 20টা 25,000 টাকা।
২৫,০০০ টাকা। তো আপনি আসছেন ২৫,০০০ টাকা দিয়ে,
হ্যাঁ, 25,000 টাকা দিয়ে আসি, 25 দিন গরু খাওয়ালি পরে 25-20টা গরু কত
কিশোরী
হ্যাঁ, তার মানে আপনার হিসাব করলেন ২ লাখ
খরচ?
কিশোরী কি পেশা
টাকা হয়ে গেল। তা আপনি কিন্তু যখনই দেখলেন যে এখন কয়টা আছে গরু?
এখন আছে 4টা।
৪টা, তো বাকিটা তো ১৬টা তো বিক্রি করে ফেলছেন। যখন দেখলেন যে আমার লস হচ্ছে, আপনি ১০টা ফিরে নিয়ে যেতেন।
না, ফিরে নিয়ে গেলে তো
আপনার কিন্তু ২ লাখ টাকা ওদিকে আমি যদি ৫০,০০০ টাকা হতো আপনার প্রায় ১ লাখ ১.৫ লাখ টাকা সেভ হয়ে যেত আপনার, ওটা লস দিতে হতো না
মিলিমিটে
যারা গরুর ব্যবসায়িক তারা তো ওইটা চিন্তা করে না যে গরু ফেরত নিয়ে যাবো দেশের বাড়ি।
কিন্তু। আচ্ছা
সিরাজগঞ্জ থেকে গরু ফেরত নিয়ে গেলে আবার 50,000 টাকা গাড়ি ভাড়া লাগবে।
বুঝতে পারছি আমি। তো মানে এটা হচ্ছে দুঃখের বিষয় আর কি, যে এখন বেচা বিক্রি নাই, গরুর দাম।
বেচা বিক্রি না, হ্যাঁ, কাস্টমার কম। এই যে আসেনি
আপনি আজকে গরুগুলো কত টাকা করে মন বিক্রি করলেন আপনি আনুমানিক?
একটা গরু বিক্রি করি আজকে,
না এমনি যে ১৬টা গরু বিক্রি করলেন আপনি,
এগুলা সব হাটে হাটে বেচি, অনেক হাটে বেচি, এক মাস ধরে খালি বেচতে এসেছি একটা দুটো করে।
হ্যাঁ, কত করে বেচলেন এগুলো, কত করে মন বেচলেন?
ওইলা কি আর মনে আছে নাকি? ওইলা সব সেই টাকা ওই 60,000 50,000 1 লাখ এইভাবে বেচছি।
না না, আনুমানিক একটা আপনি মনে করেন গরু বিক্রি করলেন ১৬টা, মানে কি মানে ছোট বড় সব মিলে ছিল ২০টা গরু।
নিচে। হ্যাঁ,
তো আপনার তাইলে মন কত করে বেচলেন? ২৫০ বেচলেন না ২৫-এ বেচলেন না ২৭-এ বেচলেন?
আমরা খাড়া গরু বেচছি এখন কতজন, 2600 বেচা হয়েছে, 2500 বেচা হয়েছে, আবার 3000 গেছে, আর বলা এবারে।
মানে অবস্থা বুঝে ব্যবস্থা।
হ্যাঁ, কাস্টমার বুঝে দাম।
তো দর্শক আসলে একটু আইডিয়া দিচ্ছিলাম আর কি বাজারে, আর এক বড় ভাইয়ের কথা শুনছিলাম, সিরাজগঞ্জ থেকে আসছিলেন উনি, ২০টা গরু বিক্রি এখন ৪টা রয়েছে। তো আপনারা যারা আসবেন আমাদের হাটহাজারী গরুর বাজারে একটু অ্যাড্রেসটা দিয়ে দিই।
হাট-হাজারে না তো এই ফাতেহাবাদ স্টেশন যেতে হবে,
আপনারা যারা শহর থেকে আসতে চান অক্সিজেন থেকে কিন্তু হাটহাজারী গরুর বাজারের সরাসরি সিএনজি পেয়ে যাবেন। আপনারা সিএনজি যোগে হাটহাজারী এসে এখান থেকে হেঁটে একটু সামনের দিকে হেঁটে আসলে পৌরসভার ভিতরে রেলওয়ের উপরে কিন্তু আমাদের হাটহাজারী গরুর বাজারটা বসে।
ফাতেহাবাদ স্টেশন।
প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বাজারটা বসে। বাজার হাসিল হচ্ছে এখন ১৫০০ টাকা। তারপরে যারা আসতে চান আপনারা এভাবে চলে আসতে পারবেন। এখান থেকে মোটামুটি গাড়ি ভাড়াও পিক আপের বিভিন্ন গাড়ির ব্যবস্থা আছে। আপনারা যারা পরিবহন করবেন আর কি গরু ক্রয় করে আপনারা এখান থেকে অনায়াসে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটা শেষ করবো। আসলে আমি একটু ষাঁড় গরু নিয়ে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছিলাম। তো পরবর্তী একটা ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা চিন্তা করছি পরে একটা ভিডিও আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে।
কি?